বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আপনাদের অনেকের রিকোয়েস্টে সম্পূর্ণ নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা একটুতেই অস্থির হয়ে যাওয়া বা হাঁপিয়ে যাওয়া, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা অনুভূত হওয়া, সর্বশরীরে বা পায়ে পানি আসা এবং ফুলে যায়, একটু উদ্বেগ হলেই শরীরটা কাঁপতে থাকে, একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠে দাঁড়ালে মাথাটা ঘুরতে থাকে, মনে হয় পড়ে যাব, কোনো কিছু জোরে চেপে ধরলেই হাত কাঁপতে থাকে, স্মরণশক্তি বা স্মৃতিশক্তি কমে যায়, অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বের হওয়ার কারণ ও স্থায়ী সমাধান বিষয় নিয়ে। সুতরাং যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে দিনের পর দিন কষ্ট করছেন, পাচ্ছেন না সঠিক সমাধান, স্থায়ী এবং সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। সম্মানিত দর্শক, অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় সাদা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, বুক ধড়ফড় করা, অল্পতেই অস্থির হয়ে যাওয়া বা হাঁপিয়ে যাওয়ার অনেক কারণ রয়েছে, যেমন মানসিক চাপ, খাবারের বাছ বিচার না মেনে অনিয়ন্ত্রিত জীবনযাপন, পরিশ্রমহীন আরাম আয়েশি জীবনযাত্রার ফলে আমাদের শরীরে নানা প্রকার রোগের সৃষ্টি হয়ে থাকে। তো যাদের একটুতেই বুক ধড়ফড় করে, অল্পতেই অস্থির হয়ে যায় বা হাঁপিয়ে যায়, বুকের বাম পাশে ব্যথা অনুভূত হয়, একটু উদ্বেগ হলেই শরীরটা কাঁপতে থাকে, একটু হাঁটতে চলতে বা বসা থেকে উঠলেই মাথাটা ঘুরতে থাকে বা মাথা টলতে থাকে, মনে হয় পড়ে যাব, সর্বশরীরে পায়ে পানি আসে বা ফুলে যায়, কোনো জিনিস জোরে চেপে ধরলেই হাত কাঁপতে থাকে, স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি কমে যায়। তো যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে কোনো সমাধান পান নাই, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সফুফ ট্রাইবুলাস এবং সফুফ রেসানল সেবনে উপরোক্ত সমস্যাগুলো তো নিরাময় হবেই, সেই সাথে ফোঁটায় ফোঁটায় প্রস্রাব, প্রস্রাবে জ্বালাপোড়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া এবং স্নায়বিক দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। এছাড়াও পুরুষ মানুষের প্রোস্টেট বড় হয়ে যাওয়া, অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় সাদা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষঙ্গের মাথায় সাদা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া, অধিক স্বপ্নদোষ, যৌন দুর্বলতা এবং পুরুষাঙ্গের শিথিলতায় আক্রান্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে 1 চা চামচ সফুফ ট্রাইবুলাস এবং সফুফ রেসানল সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরোক্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে বা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।